মোটা হয়েও আপনি অপুষ্টিতে ভুগছেন? ওবেসিটি বা স্থূলতাকে পশ্চিমা সমাজের আর অপুষ্টিকে দরিদ্র দেশের সমস্যা হিসেবেই মনে করা হতো, কিন্তু সত্যটা আরও জটিল। বিশেষজ্ঞরা বলছেন, প্রতি দশটি দেশের মধ্যে নয়টি দেশেই এই ডাবল বার্ডেন বা যৌথ সমস্যায় ভুগছে। শুধু দেশ নয়, এমনকি একই পরিবারেও এই সমস্যা বিদ্যমান। শিশুদের স্থূলতা। পৃথিবীর প্রায় সবগুলো দেশের মানুষই কম বেশি এই রোগে ভুগছে। অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা দু হাজার ষোলো সালে ছিল সাড়ে একাশি কোটি, আর এরপর গত দুই বছরে এই সংখ্যা আরও পাঁচ শতাংশ বেড়েছে। বিভিন্ন গবেষণার তথ্য বলছে, উন্নত দেশগুলোর মতো উন্নয়নশীল দেশেও এখন স্থূলতা ছড়িয়ে পড়ছে। চোখ একেবারে কপালে ওঠার মতো বিস্ময়কর তথ্য হচ্ছে, স্থূলতায় আক্রান্ত সবচেয়ে বেশি শিশুর সংখ্যা রয়েছে মাইক্রোনেশিয়া নামে একটি অত্যন্ত ছোট দ্বীপরাষ্ট্রের। দক্ষিণ আফ্রিকাতে প্রতি তিনজন শিশুর একজন স্থূলতায় আক্রান্ত, আর ব্রাজিলে শতকরা ছত্রিশ ভাগ শিশুই স্থূলতায় আক্রান্ত। আবার খুব অদ্ভুত যে এই ব্রাজিলেই অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা শতকরা ষোলো শতাংশ। আবার এমনও রয়েছে যে শিশু দেখতে স্থূল হলেও তার শরীরে পুষ্টির ঘাটতি থাকায় সে স্থূল শরীর নিয়েও অপুষ্টিতে ভোগে। শুধু শিশু নয়, বড়দের ক্ষেত্রে এমনটি দেখা যায়। হাতে কাঁচা টাকা খরচ করতে মানা নেই। মানুষের জীবনে স্থূলতা ও অপুষ্টিতে ভোগার পেছনে জীবনযাত্রার মান পাল্টে যাওয়ার বিষয়টিকে একটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। ভারত ও ব্রাজিলের মতো দেশে অর্থনৈতিক সমৃদ্ধি আসতে শুরু করায় এই সব সমাজে দেখা দিয়েছে নতুন এক মধ্যবিত্ত শ্রেণী। খরচা করার মতন টাকাও তাদের হাতে জমছে। ফলে পশ্চিমা খাবার বা রেস্তোরাঁয় গিয়ে অধিক চিনি, চর্বি, মাংসজাতীয় খাবার খাবার প্রবণতা বেড়েছে, কিন্তু খাবারে আঁশজাতীয় বস্তুর পরিমাণ কমে গেছে। চীনের এক প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির মফস্বল শহরের দিকে স্থূলতা মাত্র দশ শতাংশ, কিন্তু অপুষ্টিতে ভোগা মানুষের সংখ্যা একুশ শতাংশ। কিন্তু শহুরেদের মধ্যে ব্যাপারটা পুরো উল্টো। এখানে সতেরো ভাগ শিশু স্থূলতায় আর চোদ্দ শতাংশ শিশু অপুষ্টিতে ভুগছে। ক্ষুধা নিবারণ। অস্বাস্থ্যকর খাবার দিয়ে শিশুরাই সাধারণত সবচেয়ে বেশি আক্রান্ত হয়, কারণ এই বয়সে বেড়ে ওঠার জন্য দরকার হয় পুষ্টি। অনেক বাড়িতেই দেখা যায়, বাবা মা স্থূলতায় আক্রান্ত হলেও একই বাসাতে সন্তানেরা ভুগছে অপুষ্টিতে। গবেষণা বলছে যে যেসব শিশু অপুষ্টিতে ভোগে, জীবনের পরবর্তী সময়ে তাদেরই স্থূলতায় আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। তাই ক্ষুধা নিবারণের জন্য প্রতিটি দেশেরই একটি নিজস্ব পরিকল্পনা থাকা উচিত। পশ্চিমা দুনিয়া।
ডাবল বার্ডেন বা দ্বৈত বোঝা মূলত উন্নয়নশীল দেশের সমস্যা হলেও উন্নত দেশেও এটি রয়েছে। খোদ যুক্তরাজ্যেই এই সমস্যা তীব্রভাবে বিরাজমান। ইউরোপীয় ইউনিয়নভুক্ত অন্যান্য দেশেও এই সমস্যা রয়েছে। খাদ্য নির্বাচন। স্থূলতা ও অপুষ্টিতে ভোগার ক্ষেত্রে কে কোন ধরনের খাবার খেতে পছন্দ করে, এই পছন্দ অপছন্দের একটি প্রভাব আছে বলে মনে করা হয়। খাদ্য পছন্দ করার ব্যাপারে আমরা বিভিন্নভাবেই প্রভাবিত হই। খাবারের খরচ, সহজ প্রাপ্যতা, সময় সংকট, স্বাস্থ্যকর খাবার সম্পর্কে আমাদের জানা না জানা ইত্যাদির একটা সরাসরি প্রভাব থাকে খাদ্যাভ্যাসে। তবে এটি স্পষ্ট যে শৈশবে স্থূলতায় আক্রান্ত হলে পরবর্তী জীবনে ক্যান্সার হওয়া সহ আরও বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকির মাত্রা বাড়ে। অগ্রগতি। উন্নয়নশীল দেশগুলো স্থূলতার সাথে পাল্লা দিয়ে ডায়াবেটিস ও হৃদরোগ সংক্রান্ত জটিলতা বাড়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তাহলে এখন করণীয় কি? বলা হচ্ছে, ডাবল বার্ডেন থেকে মুক্তি পেতে পৃথিবীর বিভিন্ন দেশ অঙ্গীকারাবদ্ধ হচ্ছে। যেমন জাতিসংঘের এমন একটি অঙ্গীকারনামায় সই করেছে ব্রাজিল। এর আওতায় স্থূলতা কমানো, খাদ্য তালিকায় চিনির ব্যবহার কমানো এবং ফলমূল ও শাকসবজির পরিমাণও সহ আরও কিছু পদক্ষেপ নেয়ার অঙ্গীকার রয়েছে। আর মেক্সিকো তো আরও এক ধাপ এগিয়ে। তারা তাদের দেশে চিনির ওপরে সুগার ট্যাক্স বলে আলাদা একটা ট্যাক্সই বসিয়ে দিয়েছে। যুক্তরাজ্য একই ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে। কিন্তু দুনিয়াব্যাপী ছড়িয়ে পড়া এই পুষ্টি সংকট মোকাবেলা করতে আরও অনেক উদ্যোগ নিতে হবে। ওবেসিটি বা স্থূলতাকে পশ্চিমা সমাজের আর অপুষ্টিকে দরিদ্র দেশের সমস্যা হিসেবেই মনে করা হতো, কিন্তু আসল চিত্রটা একেবারেই আলাদা।